Yo yo.
এটা কি করছে? এই কোশ্চেনটা যদি পুন্টু না পারিস কি মার যে মারবো তোকে। তাহলে ও বাবা বাবা, সরি সরি সরি।
এই দাঁড়া।
এ ঠাকুর কোন দিকে আর তুই কোন দিকে? Hey guys, good morning, welcome back to the channel. আজকে গাইস পুবু ব্লগটা স্টার্ট করবে, ঠিক আছে? করো।
Hey guys, good morning. Welcome back to the channel.
Welcome to our new vlog.
Welcome to new vlog.
Puntu গেছে স্কুলে, আজকে ওর লাস্ট পরীক্ষা আছে, কালকে শরীরচর্চা আছে। শরীরচর্চা অত টাফ নেই, ওকে পড়তেও হবে না। জাস্ট আজকে কম্পিউটার আছে, কম্পিউটারটা ভালো করে হয়ে গেলেই হয়ে যায়। আজকে কী যে করবো আমিও জানি না, কারণ সকাল থেকে ব্লগই করিনি, এডিট করতে হচ্ছিলো না। চলো, আমাদের গাইস এই হলুদ পাখিটা না খুব শান্ত, ও বেশি চেঁচামেচি করে না, চেঁচামেচি করে ওইটা প্রচুর চেঁচায়। আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছিলাম, তারপর মনে হলো তোমাদের তো বলেছি কী কী হয়েছে সেটা দেখাবো। আজকে হয়েছে ডাল, দেখতে পাচ্ছ ডাঁটা কুমড়ো দিয়ে, আর এখানে বাঁধাকপি আছে, বাঁধাকপি। দেখো যখন খেতে বসেছিলাম তখন থেকে পুরো শান্ত, এখনও শান্ত। ঠিক যেই আমি কাজ করব তখনই বদমাশি করবে।
Yo yo.
এটা কি করছে?
সব পেরেছি, খালি একটা পাইনি। কন্ট্রাক্ট ট্যাব কাকে বলে?
হ্যাঁ,
কন্ট্রাক্ট ট্যাব কাকে বলে?
আর প্র্যাকটিক্যাল কিরকম হয়েছে?
প্র্যাকটিক্যাল হয়নি,
হয়নি? তোকে মারবো সকালবেলা।
খালি জিজ্ঞাসা করে তো, মানে খাতায় লিখিয়েছিল, প্র্যাকটিক্যালের ইয়ে হয়েছিল, মানে মেন কম্পিউটারটা খারাপ হয়ে গেছিলো, হেড স্যারের কম্পিউটার খারাপ হয়ে গেছে।
তাই
ওই বাড়িতে মানে লোক এসেছিলো, সারাচ্ছিল বলে খাতাতে লিখিয়ে প্র্যাকটিক্যাল করেছে।
তুই পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ।
আজকে জানিস ব্লগটা শুরু করতে কত দেরি হয়ে গেছে। তুই সকালবেলা স্টার্ট করিসনি, স্কুল যাওয়ার সময় বলবি না আমি ভুলে গেছি।
আরে আমারও তো মনে ছিল না কম্পিউটার এত পড়েছিস তুই।
চলো পুন্টু তো চলে আসলো, এবার পুন্টুর কোশ্চেনগুলো ধরবো, দেখি ও কীরকম পেরেছে, ঠিক আছে? পুন্টু গাইস এখন উত্তর লিখছে কোশ্চেনে। প্রিন্টারে ছাপা কপিকে
হার্ড কপি বলে।
রাইট। স্টার্ট মেনুতে লেফট পেনের নিচের বক্সটি হলো March.
Search box.
Quick access টুলবারের default হচ্ছে কটা বাটন?
7টি।
এটা তো আমি পড়াইনি, এটা ঠিক আছে? আমি জানি না, বই দেখতে হবে, আমি জানি না গাইস, এটা আমি পড়াইনি। দেখি, ইম্প্যাক্ট প্রিন্টার হচ্ছে dot matrix printer.
হ্যাঁ,
Close button title বারে দেখা যায়, টাইটেল বারে, টাইটেল, হ্যাঁ টাইটেল বারে close button. Control plus X cut. ও এটা আজকে শিখিয়েছিলাম কন্ট্রোল প্লাস এক্স, না ওই জন্য তুই পেরেছিস আরও। এই কোশ্চেনটা যদি পুন্টু না পারিস কি মার যে মারবো তোকে।
কম্পিউটার বসতে দিই না, যা।
লেজার প্রিন্টারে যে গুঁড়ো কালির ব্যবহার হয় তাকে বলে
টোনার।
Right right. Operating সিস্টেমে লোড হওয়াকে বলে পুরো নাম, এই তো পুরো নামগুলো দিয়েছে, তুই 5-4টা লিখতে বলেছে।
বুটিং। তুই বল না, তুই বল।
CRT
CRT cathode ray tube.
বানান ঠিকঠাক লিখেছিস? TFT
TFT হচ্ছে thin film transistor.
কি?
Thin film transistor film.
film, film, হ্যাঁ। PPM,
PPM হচ্ছে pages per minute.
LCD.
Liquid crystal display.
আরে বাহ, গুলু গুলু।
চারটেই পেরে গেছো। দেখি স্ক্রল বার কত প্রকারের ও কী কী?
আপ অ্যান্ড ডাউন আর হচ্ছে লেফট অ্যান্ড রাইট।
তা চার প্রকার হয়ে গেল তো।
এই তো এরকম এরকম একটা থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো, হ্যাঁ হ্যাঁ ঠিক। অপারেটিং সিস্টেমে দুটি বৈশিষ্ট্য যদি না পেরেছো,
অপারেশন ওই তো কম্পিউটারকে চালু করে বুটিং হতে সাহায্য করে এবং ফাইল এবং ফোল্ডারগুলিকে নিয়ন্ত্রণ করার পরিবেশ তৈরি করে দেয়।
হ্যাঁ Very good. Puntu এখন পুরো চিন্তামুক্ত। ও কি করছো?
এই তো স্নান করাচ্ছি সবাই।
চলো গাইস, এক জায়গায় গেছিলাম, এইমাত্র ফিরলাম, অনেকটা টাইম পরে ব্লগটা আবার স্টার্ট করছি। পুপু এখন সন্ধে দিচ্ছে। সরি, ও বাবা বাবা, সরি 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 সরি,
এই জামা প্যান্ট জামা প্যান্ট নোংরা জামা প্যান্ট পরে ঠাকুর ঘরে ঢুকতে নেই।
আচ্ছা ঠিক আছে, সরি। পরীক্ষা শেষ, পুরো দাদুভাইয়ের মোবাইল নিয়ে গেম খেলছিস বল। হ্যাঁ এ ধরেছে, এবার দেবে। তোমার বাপি এসছে গাইস, ওই জন্য ভয়ে রেখে দিল, নাহলে রাখতো না। কেমন লাগলো, কেমন লাগলো? হ্যাঁ হ্যাঁ, কেসটা খাইয়ে দিলাম তো। হ্যাঁ আমার মা আসছে। ও আমি ধুয়ে দেবো তো, তোমার হাতে হাতে সাবান থেকে যাবে, আমি তাড়াতাড়ি ধুয়ে দিই।
না, তুই জামা প্যান্ট এখনো ছাড়িস না?
আরে যাবো, আমি এক জায়গায় যাবো, আমি এক জায়গায় যাবো।
সেটা আগে বল। জামা প্যান্ট না ছেড়ে ঠাকুরের বাসন ধরতে নেই।
আরে আমি তো ধুয়ে দেবো, ধুয়ে দেবো।
তুমি জানো না আমি কি বললাম তখন?
এখানে আছে গণেশ দাদা আছে।
নমস্কার করছে দেখো বুবু। এ ঠাকুর কোন দিকে আর তুই কোন দিকে? কি করছো বলো বৌদি, কি করছো?
লেবু কাটছি, ভুট্টাটায় মাখাবো।
ইয়েস, চলো বৌদি দোকানপত্র চলছে।
আজকে তো দেখাওনি, আজকে সিঙ্গারা করেছি, সিঙ্গারা সব শেষ হয়ে গেছে।
বাহ,
আমি ভাবলাম মাকে একটা, তোমার দাদাকে একটা খাওয়াবো, রাখতে পারলাম না।
মা ভুট্টা এনেছিল, ঠান্ডা হয়ে গেছে, বৌদিকে বলছি গরম করো, এখন লেবু দিয়ে মাখিয়ে খাবো।
আমার ছোলাটা দাও।
দাঁড়াও কাজ করছি।
তুই কি নিতে এসছিস? ছোলা
এই যে কি
রাখি ভাইয়া মেরে রাখি, ওই যে ছোলা নেই।
লঙ্কা কে দিল?
কে খুলেছে, কে ঢাকা দাও?
জানি না, তুই ঢাকা দিয়ে দে।
আরে এটা তো আমি আগেও
না এটা পড়িস নি।
পড়েছি, ময়ূরের পালক দেওয়া ছিল।
নো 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 নো, এত সুন্দর একটা রাখি এনেছে আর পুন্টুর পছন্দই হচ্ছে না।
আরে এটা আমি আগেও পড়েছি, ওর জন্য পছন্দ হচ্ছে না। এখানে একটা ময়ূরের পালক ছিল, তারপরে এই ডিজাইনগুলো ছিল।
তা তুই কিনে আনতে পারতিস, তাই না?
চলো গাইস, কালকে রাখি, সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চলো এই vlogটাকে এইখানে শেষ করছি। vlogটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন আর একটা vlog। Puntu good night করে দে।
ঘুম পেয়েছে, good night.
Good night, tata, bye bye.